আপনার বিল হয়েছে দুইশো টাকা।
টাকা ভাই, আমার তখন টাকা নেই, পরে দিয়ে দেবো ভাই। এখন তো আমার টাকা নেই, পরে দিয়ে দিই।
না, টাকা এখনই দিতে হবে।
আমি ঘুরে এসে দিই ভাই।
টাকা এখনই দিবি, নয় কাজ করে শুধাই দিবি।
বাবা তোমার টাকা আমি দিতেছি, বিশ্বাস করে একটু, আমি তোমার টাকা দিতেছি, একটু একটু বিশ্বাস কর বাবা, আমি এটা ঘুরে এসে তোমার দিতেছি।
বাবা কি হয়েছে চিল্লাচিল্লি ভাই?
আপনি বাবা টাকা দিয়ে পারতাছে না, খাবার খেয়ে টাকা কোনো দিয়ে পারতাছে না, এখন কি করবো বলেন?
হ্যাঁ আচ্ছা ভাই ঠিক আছে ভাই, আমার বাবা টাকা দিয়ে নিয়ে যাচ্ছে।
টাকা দিয়ে নিয়ে যান।
বাবা চলো, খামা খাই দিয়ে কি লেগাইছো?
বন্ধু দেখছো আর কি দাপট, আর ও তো গরিব, ওরা আরো গরিব বানাম। সলক বলক ওরে পথে নামাই তুই পারে, বুঝছ? চল সাকিবের লগে যা কথা কই, আমরা যাই, আমরা বুদ্ধি করি যা আরে কেমনে পথে নামানো যায়।
ঠিক কইছ বন্ধু, ওই শালা ফুকুনের বাচ্চা এরকম ভাব দেখায় মনে করি বুদ্ধির পোলা, ওটা যে ওই রাস্তা থেকে সরাই দিব। আজকে সাকিব লইয়া আজকে নদীর পার হাতে দিব, সেখানে কিভাবে সরাইতে হয় সেই ব্যবস্থা করবো। ওরে।
টাকা চিন্তা করস, আমরা তো আছি তোর সাথে, চল দেখা যাক কি হইব।
ভাই টাকার চিন্তা করবো না, তো তোর লগে তো আমার যায় না। তোরা হচ্ছিস বড় লোক, পয়সা আলা, আমি হচ্ছি গরিব, আমার কাছে পয়সা না, এত টাকা পাবো। তা ঠিক আছে, তোরা খাওয়াবি যৎকালে তা। ভাই দেখ তোরা শরম দিস না, বুঝছস? ভাই তোরা এতগুলা টাকা খরচ করলি, দেখ এই টাকাগুলো আমার পক্ষে দেওয়া কিন্তু সম্ভব ছিল না।
যে চিন্তা করছিস লেগে টাকা আমরা আছি না, আজকে আমাকে আছে তাহলে আমি খরচ করতেছি, ইনশাল্লাহ তোর হইব তুই খরচ করবি।
আচ্ছা ভাই ঠিক আছে।
চল।
ওরা দুজন তো আমার এবার কইলো দেওয়ার আয় আহে নাই কে,
যাইতে কইলাম ওরা কই আইছে। কিরে আরিফ আসছ তোরা?
কোন সব থেকে বই রইছি মিয়া, সাকিব তো এখন আসে নাই
সাকিব কই? সাকিব আহে নাই?
না।
তোর একটা ফোন দে, দেখ কই আছে। আল্লাহ,
বেটা গোপুর অনেক বাড়াবাড়ি করতেছে, ওর কোনো বাবা আমাকে লোক রাখন যাবো না। ওই একলা থাকুক, আমরা তিনজন এক আছি, আমরা তিনজন একসাথে থাকবো, দেখবি ওই কিছু করা পারবো না।
মানে তোর কোন সময় দেখেছিলাম আর এখন আইসস?
আইলাম একটু দেরি হয়ে গেছে গা, বাসায় কাম আছিল।
তো আইসস তো বুঝলাম,
আরে বেটা ওই আমগো পিছে দশটা খরচ করে না মানে তুই কি কইতাছস? ওর কাছে টাকা থাকলে তো সবসময় আমগো খাওয়ায়, আর ওর বাপে হলো দিন আনে দিন খায়, ওই কেমনে আমাকে কিছু খাওয়াইবো? হবে হলো আমগো দরকার, ওরে আমরা খাওয়ামু, কারণ বেচারা হবে গরিব আছে, একসময় ওই বড় লোক হয়ে যায় পারে। হবে ওর পিছে আমরা টাকা ভাঙলে ভবিষ্যতে ওই এক সময় বড় হইব দেখি, তখন দেখিস ওই আমো কিছু আমার পিছে কত টাকা ভাঙে।
ওর অনেক বাড়াবাড়ি করতেছে, ওরা আমাকে লগে রাখন যাবো না, যেভাবে হোক আমাকে পথ থেকে ওরা সরাই তুইব।
আরে বেটা কি কস, গোবর তো আমগো লাগে কত কিছু করছে, এখন ওরে যদি আমগো লাগাইতে সরাই দি তাহলে ভাই কেমনে কি হইব ক?
তো তুই এটি আবার কি কইতাছস? আর ওরে কি আমগো লগে রাখমু? ওরে এখান থেকে সরাইতে হইব। ওর পিছনে যে যে খরচ করতেছ, ওই তো একদিন তো দশটা টাকা খরচ করে না।
যাই হোক ভাই, ভাই ওই তো আমগো বন্ধু লাগে।
বন্ধু লাগুক আর যাই লাগুক, ওই বেশি বোঝে, আর রাখা যায় মনে হয় না।
ওরা আমাকে পথ থেকে যত তাড়াতাড়ি সম্ভব সরাই তুইব।
মনে হয় যতটা সম্ভব আমার নিয়ে অনেক গিরিঙ্গি করতেছে, বুঝছো
গিরিঙ্গি কইরা কি করবো, সৎ পথে চলার সব নিজের কাছে।
বন্ধুরে? ওরা যে যাই করুক না করুক, ওরা যদি আমার বাদ দিয়া দিতে চায় তাহলে সরে যাও। রাত দেখছস ওই চাঁদা করা তিনজনে বইয়া আমার নামে অনেক গিরিঙ্গি করতেছে। যতটা সম্ভব চাপ।
বন্ধু, তোর অগর কি তুই কম কিছু করছস? তুই ক, কোনো খারাপ তো কিছু করস নাই। এখন মনে কর যে সব কিছু নিজের কাছে, ওরা যে তোর পথ থেকে সরাই দিবার চায়, এই পাপের বাইরে থাকবো কেডা? ওরা থাকবে, তুই থাকবি না। তুই আল্লাহর রহমতে উপরে উঠা চলে যাবি।
কথা খারাপ করছ নাই, কিন্তু মানুষ ছাড়া তো চলা যায় না রে। ওগুলো লেগে আমার খুব মায়া লাগে, কিন্তু ওরা আমার লেগে মায়া করে না। আমি আসলে যে গরিব তার প্রমাণ ওরা দিয়া দিতেছে যে আমি গরিব হইলেও আমার মনটা বড়, কিন্তু ওরা পয়সা হলেও ওকে মনটা বড় না।
এখন
দেখ অবস্থা, ওরা তিনজন আমার নামে কাটনা কাটতেছে। আয় রাখ, আমরা পয়সা দিই, ওরা ও কি কইবার চাইতেছে।
তুই গেলাম বেশি বুঝতাছস, বুঝছস? এত বেশি বুঝিস না, ওরা সরাইতে হইব। ওই কটা মাল সামানা কিনা যা শুরু করছে আমগোর লগে, কারণ ওর মাল সামানার ভাগ তো আমরা চাই নাই। পরে কইছিলাম যা আইবো এর থেকে অর্ধেক অর্ধেক দিবি, ওই হ্যাঁ রাজি হয় না।
তো ওরা তো আমাকে লগে রাখা তো লাভ নাই, আর মাল সামানা রাখে ওরে খেদাই দিম, ওরে খেদাইতে হইব। এখন কি করবি এটা তুই বোঝ, আর যদি বেশি ই করস তোরও সরাই দিম।
তুই বেটা করস এডিটিং, তোর বাজেট বেশি, আবার তুই অভিনয় করস, তোর বাজেট আরো বেশি। ওই কি তোর ওই বাজেট দিতে পারবো? ওরা এখান থেকে সরাইয়া আমরা আমরা করবো, ঠিক আছে?
এখন ভাই
ওই তো ঠিকই কইছে, ওই তো ভুল কিছু কয় নাই। তুই আবার এর মধ্যে আবার পার্টনারও ঢুকছ, পার্টনারে কাজ করস না লগে, তো পার্টনারে যত করস তাহলে ওই তো তোর লগে বাজেট দিয়ে তো ওই করতে পারবো না, খরচও কম করস না।
হ্যাঁ
ওই কি খরচ করছে? ওরে অত কিছু দরকার নাই, ওরে সরাই দিব
সবাই ভাই সব রাগতাল বাদ দে, এখন সবাই মিলামিশা কাম টাম করি।
না, মিললামিশা কাম কাম করা লাগবো না, ওরে বাদ দিতে হইব। তুই কিছু বুঝছ? ওরে সরাইয়া আমরা আমরা করবো কাম।
ওগুলো এত কিছু করলাম আমি, তারপর ওরা আমার নামে গিরিঙ্গি করে। হ্যাঁ, আমি তো ভাইবাও পাই নাই রে সাকিব আমার নামে এত কিছু কইব, আমি বুঝতে পারতাছি না। আসলে অগবিতে গিরিঙ্গি চালটা কে চালতাছে? আমার মনে হয় ওরা দুইজনই ওরা ফুলাইতাছে।
এখন
তো সাকিব বুঝবো, অহন নাইলে আমি ওর পথ থেকে সরে দাঁড়াইলাম, ঠিক সাকিব একদিন বুঝবো যে ওরা কত আমারও যদি কেন সরাই দিতে চায়, ওরাও সরাই দেওয়ানো বেশি সময় লাগবো না। ওরাও দিস একদিন সাকিবকে কিলাইবো এমনকি সরাই দিব।
শোন বেটা, যতই চাল চালুক তোর যখন সরাই দিতে চাইতেছে তুই সইরা যা। আর সাকিব যদি চায় যে না আমি অগর দলের থাইকা টিম বাড়ামু, বাড়াক, সমস্যা নাই, অগর টিম জীবনও বাড়বো না। তোর যত ফলোয়ার অত তোরা নাই। তুই নিজের মতো কইরা একটা নতুন করে টিম খুললা, নতুন করে আবার লোক সেটিং করে তুই আবার ভিডিও বানা।
সাকিব আমার লগে এত বড় বন্ধু বেমানিটা করবো?
আমার জানা মতে সাকিব জীবনে তোর লগে বেমানি করবো না, একদিন না হইলেও সাকিব তোর কাছে আইবো।
বন্ধু বড় বেইমান রে, বন্ধুত্ব বন্ধুর পরিচয় দিল বেইমান। না, আমি অগত্যে আলাদাই করবো, প্রয়োজনে আমি অগত থেকে দূরে সরে আমি আলাদা টিম বানায় কাজ করুম, ওগুলো কাজ করুম না।
তুই তাই কর বন্ধু, যেটা ভালো হয়। দেখ, যদি অগর থেকে দূরে সরে থাকতে পারস তোর ভালো, আর যদি মনে করো যে না সাকিব রে কাছে টাইনা নিবি, তাহলে ওর লগে যা পরামর্শ করে টাইনা নিতে পারস। ওরা বুঝা,
না, অগ আমি নিব না, প্রয়োজনে আমি নতুন মানুষ নিয়ে কাজ করুম, অগ নিব না।
সাকিব রে তুই বুঝা।
চলা জায়গা।
বন্ধু হন, এত যাই ঝামেলা দরকার নাই। ইস্টাম আছে, ইস্টাম লিয়ে গিয়ে বহি, ওরা ইস্টামে সই দাও, আর নাহলে ওরা ইস্টামেতে বাদ করে দিবি।
ল আজকে এই সন্ধ্যাবেলা বহি তাইলে।
হ্যাঁ চল।
আচ্ছা
চল। কিরে গোফর তো এখন আইলো না?
গফুর আহে নাই, আইব না আসতে ধীরে গেছে কই, ওরা কষ্ট নেই তোরা।
ও বলছি তো, এখন তো আসে নাই।
আচ্ছা আইলে তোকে যেমনে যেমনে শিখাই দিছি অমনে অমনে কাজ করবি, ঠিক আছে?
আহেন
কি হইছে? কি রাখছস তোরা?
এই যে স্টাম্প স্টাম্পটাতে সাইন করে দে,
সাইন করে দিম মানে?
মানে তোর যত কিছু আছে বিরুদ্ধে
হুম,
আমগো ভাগ দিবি
আমগো ভাগ দিবি।
হ্যাঁ, আমার বুঝ মতো হইলে আমি বাগ দিমু, আর তোকে বুঝ মতো হইলে তো আমি বাগ দিমু না। আচ্ছা তোরা কি লিখবি লেখ।
তো। তোমার বুঝটা কি এনে শুনি?
আমার বুঝ এনে দুইটা।
কি
এক, তোরা বাঘ চাইছিস আমি বাঘ দেবো। শেয়ার কয়টা করছস?
শেয়ার কটা করবো? শেয়ার তিনটা।
শেয়ার পাঁচটা করছস না?
হ্যাঁ
নাকি দুইটা আমার তিনটা তোকে, এই তো?
হ্যাঁ।
হ্যাঁ বুঝছি।
এখানে এই যে চারটা ভাগ হইব, চারটা ভাগ চারজনের, আরেকটা ভাগ কোম্পানির। আর এই মালের কেউ ভাগ নিতে পারবো না, ঠিক আছে? এই মাল কোম্পানি থাকবো।
এই চারজনে যে এনে সই করবি, এটা চেয়ারম্যান করলাম আমি। কি কইছি শুনছ? এটা চেয়ারম্যান, চেয়ারম্যান চেয়ারম্যান আমি, এটা ডাইরেক্টরও আমি। এটার পরিচালনা যা করা লাগে এটা আমি করবো।
এটা মানতে আমি রাজি না, তোরা যা হচ্ছে তা করবে যা।
ওই কোনো কাম করলো এটা? দেখো কত বড় একটা বেয়াদবি করে গেল আমাগুলোকে, এটা কোনো কাম হইলো?
গেঞ্জামটা করলাম, এই যে মানবো না এটা আমরা আগে থেকে জানি, অনেক ভালো মতো জানি। ওদের গেঞ্জামটা করে লাভ হইলো?
ওই তো চরম বেয়াদব, ওই তো চরম বেয়াদব। ওর কথা কি কমু? ওই কাজটা ঠিক করলো না আজকে।
দিলাম ময়লা আছে
বাবা কথা শুনছো?
বাবা।
দাঁড়াও,
কও।
সাকিব আর চেয়ারম্যান আর ওই শাহিন, ওরা তিনজনে মিলা আমার নামে গুড়ি চালতাছে। আমার মাল সামানার প্রতি ওরা চোখ বহাই দিছে, বুঝছো? অন্যরা কইতাছে আমার মাল সামানা নাকি যখন কাজের টাকা পয়সা পাবো তখন তোর টাকা দিয়া দেবো, আর যখন বুঝছো বাবা ওই আমার লগে অনেক পোল্ট্রি লইতেছে ওরা তিনজনে।
হুম,
অন তুমি কি কও?
আমরা দুই চারজন নিয়ে ই করো, যদি না হয় তাহলে আমি যাবো।
তো তোমার যাওয়ার দরকার নাই, আমার টাইম বুঝে যদি পারি ওর কাছ থেকে আনতে আনবো, না আনতে পারলে নাই থাক, তুমি ঘরের কাজ করো, আমি ওর কাছে যাই দেখি কি কইতে চায়।
সাকিব,
হ্যাঁ
আমার চ্যানেল আমার দিয়া দে।
কে চ্যানেল তো আমারও ভাগ আছে।
তোর বাক আছে ঠিক আছে, তাহলে তুই কোনো ভিডিও ছাড়া পারবি না। আমারটা যখন আমি বুঝে নেবো নিমু, একটা ভিডিও ছাড়বি না তুই। তোরা না করলাম আজকে
কে চ্যানেল তো তোর ভাগও আছে, আমার ভাগও আছে। আমার অর্ধেক ভাগের ভিডিও আমি ছাড়ুম।
না, তোর অর্ধেক বাক ছাড়বি, তাহলে আমার অর্ধেক দিয়ে আসে, তারপর তোর অর্ধেকে তুই ছাড়। বুঝছস তোর কি কইলাম? কথাটা জানি মনে থাকে। তোর লগে আমি কিলাকিলি করুম না, প্রয়োজনে যা করার প্রয়োজনে আমি তা তা দরকার হয় করুম, কিন্তু তুই আমার
হ্যাঁ দেখা যায় অনেক, যাও।
দেখা যাবে না। তোর আমি ভালোভাবে কয়ে দিলাম, তুই একটা ভিডিও তুই ছাড়া পারবি না। এরপর যদি তুই ভিডিও ছাড়স তোর খবর আছে, তুই মনে রাখিস। তোরা না করছি না তুই জানি থাকস, বুঝিস। যাইলাম।
কিরে গুফরে দেখলাম, ব্যাপারটা কি?
আরে আইছিল ওই যে চ্যানেল নিয়ে কথা কইবার লিগা।
তারপর কি হলো?
এ কত কথা হইলো, এখন যাই হই তুই আর আমি এখন বোঝা মোজা কইয়া গোবরের লগে আবার যায় কাম করি গা।
ঠিক আছে, যাওয়ার হইছে, গুফরে লইয়া আমরা একসাথে কাজ করি কে, চল গুফরে বাসায় যাই।
হ্যাঁ ল ল।
গফুর বাইতে সত্যি রে,
গোবর ভাই, গোবর ভাই বাইরে উঠতো।
কি হইছে
আরে ভাই হবা আমি ভুল বোঝা পারছি ভাই, হপায় ওরা আমার উস্কাইন দিছিল, এখন যা হইছে হইছে বাদ দাও, এক লগে আবার ফিরা কাম করি লও।
যাওয়ার হইছে, এখন আমরা মিলেমিশে কাজ করি।
বাবা?
হ্যাঁ বাবা,
কই গেলা? এদিকে আহ।
কি হয়েছে বাবা? ভালো আছো বাবা?
হ্যাঁ আপনি ভালো আছেন কাকা?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মিলাই মিলে থাকো, কাজ কাম একসাথে করো, ঠিক আছে বাবা? যারা হয়েছে ঠিক আছে, মিলাই দিলে একসাথে কাজ কাম করো তোমরা, ঠিক আছে?
হ্যাঁ তাহলে ঠিক আছে, আয় আমরা ফিরা সবাই মিলা শুক্রবার তখন কাজ করি। কথা মনে থাকবো? অগ দুইটারে পাশে যাতে না আনো, মোতালেফ রে আর শাইন রে কইলাম, তুই যদি কাজ করার ইচ্ছা থাকে ভাই তাহলে আমার লগে সুন্দরভাবে কাজ করিস, কিলিক বাজি উঠতে থাকিস না, তাহলে দ্বিতীয় তোরা আমি আর লমো না।
ঠিক আছে,
ঠিক আছে।
আচ্ছা তাহলে যা।
আচ্ছা আসসালামু আলাইকুম কাকা।